Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. এই দেশের জন্মই প্রতিবাদের মাধ্যমে। এই দেশের মাটিতেই রয়েছে প্রতিবাদ। প্রতিবাদ বুঝিয়ে দেয় যে কেউ ছেড়ে কথা বলে না। একাত্তর, শাহবাগ, পথ নিরাপত্তা প্রতিবাদ, কোটা সংস্কার, বাংলাদেশ উত্তাল। বারবার প্রতিবাদের সামনে থাকে ছাত্র সমাজ, কখনো স্কুলের ছাত্ররা, কখনো কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কোটা সংস্কার আন্দোলনও তার অযথা হলো না। সবকিছু ওলটপালট করে রেখে দিল বাংলাদেশের কোটা আন্দোলন। পুলিশের উদ্যত বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েছে ছাত্ররা। অগ্নিগর্ভ বাংলাদেশ। উত্তাল ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, যশোহর, বরিশাল। রাস্তায় রাস্তায় জনতা পুলিশ খণ্ডযুদ্ধ। সরাসরি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গুলি চালায় পুলিশ। সম্প্রতি চীন সফর শেষে সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, কিছু মহল এই আন্দোলনের সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করার কাজে লিপ্ত হয়েছে।
অত্যন্ত পরিতাপের বিষয় হলো, কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এর ফলে এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
প্রধানমন্ত্রী বলেন, কোটা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের থাকবে নাকি রাজাকারদের নাতিপুতিদের থাকবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পর উত্তাল হয় পরিস্থিতি। কিন্তু কেন ফের এরকম অগ্নিগর্ভ হয়ে উঠল বাংলাদেশ? কোটা সংস্কার আন্দোলনই বা কি? হঠাৎ রাজাকাররাই বা কেন উঠে আসলো হাসিনার বক্তব্যে? নির্দিষ্ট কিছু কোটাকে ঘিরে আদতে এই আন্দোলন শুরু। কিসের কোটা? কোটা বলতে মূলত সরকারি চাকরিদের নির্দিষ্ট কিছু সংরক্ষিত আসনকেই বোঝায়। সরকারি চাকরিতে এক নির্দিষ্ট পরিমাণ আসন সংরক্ষিত থাকে। কিন্তু এই পরিস্থিতি ভারতের চাইতে খানিকটা বেশি জটিল হয়ে গিয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকেই বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা চালু হয়েছে। মুক্তিযোদ্ধা, তাদের সন্তান সন্ততিদের জন্য চাকরিতে আলাদা আসন সংরক্ষিত থাকে। এছাড়া সংরক্ষণের সুবিধা পান নারী, সমাজের পিছিয়ে পড়া গোষ্ঠী এবং বিশেষভাবে সক্ষমরা। বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দাদের জন্য কিছু সংরক্ষণ বরাদ্দ রাখা হয়েছিল। এভাবে মোট ছাপ্পান্ন শতাংশ আসনই চলে গিয়েছে সংরক্ষণের খাতায়। বাকি চুয়াল্লিশ শতাংশ আসন রয়েছে সাধারণের জন্য, যেখানে মেধার ভিত্তিতে নিয়োগ হয়ে থাকে।
এই সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধেই আন্দোলন চলছে বাংলাদেশে। এবার প্রশ্ন হলো, এই মুক্তিযোদ্ধা কোটা কি? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় পূর্ববঙ্গের গ্রামগঞ্জের নিরীহ সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষ অস্ত্র তুলে নিয়েছিল হাতে। এই মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষ। আর প্রধানমন্ত্রী হাসিনার বক্তব্যে উঠে আসা সেই রাজাকাররা হলো বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরুর প্রাক্কালে তৎকালীন পাকিস্তান সরকার রাজাকার বাহিনী গঠন করে। নির্দিষ্ট ভাতার বিনিময়ে তারা সরকারের হয়ে দুইভাবে কাজ করত। একদল পাকিস্তানের সপক্ষে মানুষকে আগ্রহী করে তোলার চেষ্টা চালাতো, আর একদল সেনা প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই হত্যা করত। গ্রামে গ্রামে মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে পাক সেনার হাতে তুলে দিত রাজাকারেরা। রাজাকাররা মুক্তিযুদ্ধের বিরোধিতায় পথে নামে তখন। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার বিরোধিতার সঙ্গে যুক্ত রাজাকার সংগঠনের নামে কোটা বিরোধী আন্দোলনকারীদের স্লোগান নিয়ে এখনও তপ্ত বাংলাদেশ। উনিশশো বাহাত্তর সালে তাদের পুনর্বাসনের কথা ভেবে নবপ্রতিষ্ঠিত স্বাধীন বাংলাদেশ সরকার তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার কথা ঘোষণা করে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে যে সংরক্ষণ ব্যবস্থা চালু ছিল তাতে মেধার ভিত্তিতে মাত্র কুড়ি শতাংশ নিয়োগের সুযোগ ছিল, বাকি আশি শতাংশ ছিল জেলার সংরক্ষিত আসন। তার মধ্যেই তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য বরাদ্দ করা হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবার সংরক্ষণ ব্যবস্থায় কিছুটা পরিবর্তন আনা হয়। বলা হয় মোট নিয়োগের চল্লিশ শতাংশ হবে মেধার ভিত্তিতে, বাকি তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং দশ শতাংশ নিয়োগ জেলার বাসিন্দাদের জন্য বরাদ্দ করা হয়। উনিশশো পঁচাশি সালে সংরক্ষণ ব্যবস্থায় আবার পরিবর্তন আসে। সংরক্ষণের আওতায় আনা হয় পিছিয়ে পড়া গোষ্ঠী তথা জনজাতিদের। বলা হয়েছিল সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে পঁয়তাল্লিশ শতাংশ, বাকি পঞ্চান্ন শতাংশের মধ্যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী এবং পাঁচ শতাংশ জনজাতিদের জন্য বরাদ্দ করা হয়। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার দুই সালে বলা হয় মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধার ভিত্তিতে তাতে নিয়োগ হবে। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে এই নির্দেশ বাতিল করা হয়। সেই সঙ্গে বলা হয় মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসন পূর্ণ না গেলে তা খালি রাখা হবে। দু হাজার এগারো সালে মুক্তিযোদ্ধাদের সন্তানের পাশাপাশি তাদের নাতি নাতনিদেরও সংরক্ষণ ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার বারো সালে তার সঙ্গেই যুক্ত হয় এক শতাংশ প্রতিবন্ধী সংরক্ষণ। এবার প্রশ্ন উঠছে, কেন বাংলাদেশ এই কোটা নিয়ে উত্তাল?
বিরোধীদের অভিযোগ, মুক্তিযোদ্ধাদের নাম করে এইভাবে কোটাকে ছেলে মেয়ে নাতি নাতনি পর্যন্ত বাড়ানোর পিছনে আসলে অন্য এক রাজনৈতিক হিসেব রয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল লড়াইটা চালিয়েছিল মুজিবের নেতৃত্বাধীন আওয়ামী লীগ। এদিকে মুজিবের নীতির প্রতিবাদে বামপন্থী সমাজতান্ত্রিক মতাদর্শের বিরুদ্ধে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান তৈরি করেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি। এই মুক্তিযোদ্ধা কোটা এবার সন্তান থেকে নাতি নাতনি পর্যন্ত বিস্তৃত করায় বিএনপি সহ বিরোধীদের অভিযোগ, এতে অন্যায়ভাবে সরকারি চাকরিতে সুবিধে করে দেওয়া হচ্ছে লীগ সমর্থকদের। এর আগেও একবার দু হাজার আঠারো সালে এই কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশের রাজনীতি। দফায় দফায় সংঘর্ষ হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, আঁচ এসে পড়েছিল ঢাকায়, যার ফলে চাপে পড়ে যায় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করে দেন কোটা ব্যবস্থা তুলে নেবে সরকার, কিন্তু মুক্তিযোদ্ধাদের একাংশের সন্তানরা এর প্রতিবাদে আদালতের দ্বারস্থ হন। হাইকোর্ট রায় দেয় কোটা ব্যবস্থা তুলে দেওয়া বেআইনি। এদিকে সরকারের তরফেও প্রধানমন্ত্রীর ঘোষণাকে মান্যতা দিয়ে নতুন নির্দেশিকা জারি করতে দেখা যায়। ফলে ফের উত্তপ্ত হতে থাকে শিক্ষাঙ্গন। বাংলাদেশের সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীকে সুবিধে দেওয়ার কথা রয়েছে, রয়েছে নারীদের সুযোগ সুবিধে দেওয়ার কথা, কিন্তু মুক্তিযোদ্ধাদের কথা আলাদা করে কিছু লেখা নেই। ফলে প্রশ্ন উঠছে, কোটা বাতিল হলে সংবিধান অবমাননা হতে পারে, এমন যুক্তিটাই বাকি। মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণ বাতিলের দাবি জানিয়ে যে আন্দোলন চলছে তাকে আদৌ ফলপ্রসূ হবে? আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসে সরকারি পদক্ষেপ কি নেওয়া হয় সেটাই দেখার। আরও একটি আলোচ্য বিষয় হলো, বাংলাদেশ সরকার ভারতের বন্ধু সরকার। বাংলাদেশের বিদেশ নীতির বিষয়ে কোনো মন্তব্য কখনোই রাখে না ভারত সরকার। কিন্তু যে আন্দোলনের জেরে উত্তাল গোটা বাংলাদেশ, এতজনের মৃত্যু, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভারতের অবস্থান কি? তবে কি ভারত এই আন্দোলনে কোনো অবস্থান নেওয়ার আগে জল মাপছে? বাংলাদেশের কোটা আন্দোলনকে দেশের বিরোধী দল বিএনপির কারসাজি বলে দেগে দিতে চেয়েছে হাসিনা সরকার। অভিযোগ তুলেছিল এই আন্দোলনের পিছনে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যুক্ত রয়েছে।
আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
বিএনপি যে বরাবরই প্রত্যক্ষভাবে ভারত বিরোধী তা কম বেশি সবারই জানা। বাংলাদেশের রাজনৈতিক মহলে তো এও শোনা যাচ্ছে, এই সম্পূর্ণ বিষয়টির সুযোগ নিয়ে তারেক রহমান দেশে ফিরে আসতে পারে। স্বাভাবিকভাবেই এ সমস্ত বিষয় ভারত সহজে ঢুকতে চাইবে না। কিছুদিন আগেই শেখ হাসিনা চীন সফর থেকে এসেছেন। এই মুহূর্তে ভারত এবং চীনের সম্পর্ক বেশ তিক্ত।
এসবের মাঝেই বাংলাদেশের সঙ্গে চীনের বেশ কয়েকটি সমঝোতা চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশ যে বন্ধু সরকার ভারতকে এসবের মাধ্যমে খানিকটা বার্তা দিতে চেয়েছিল তা প্রায় স্পষ্ট। তাই পাকিস্তান চীনের ভালো সম্পর্ক, ভারত বাংলাদেশের ভালো সম্পর্ক, চীন বাংলাদেশের ভালো সম্পর্ক, এসবের মধ্যে বাংলাদেশকে হাতছাড়া করতে ভারত চাইবে না। তাই মুখে কুলু পাটাই শ্রেয় হবে ভারতের পক্ষে, এমনটাই মনে করছে রাজনীতির কারবারিরা। ব্যুরো রিপোর্ট, samay kolkata।